আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? সৌদি আরব রিয়াদ থেকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝখানে। তো আজকে বৃহস্পতিবার যাচ্ছিলাম কাস্টমারের বাসায়। তো সৌদি আরবে অন্যান্য দিনের চাইতে বৃহস্পতিবারে প্রচুর পরিমাণ জাম লেগে থাকে রাস্তায়। তো আপনাদের সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করতেছি যে কী পরিমাণ একটা জাম সৌদি আরব রিয়াদে। তো এটা হচ্ছিল এটা আপনাদের এই আজিজিয়া টু যে বাতা রোড আছে ডাইরেক্ট, তো সেই একটি রোড মূলত। আর এই রোডে প্রচুর পরিমাণ জাম লেগে থাকে। আর এখানে মানে গোটা সৌদি আরবের ভিতরে সবচেয়ে মজার এবং ভালো সুন্দর একটি জায়গা হচ্ছিল বাতা, যেখানে আমাদের হাজার হাজার বাংলাদেশি এইখানে ব্যবসা বাণিজ্য কাজকর্ম করে থাকে। তো সেরকম একটি জায়গা এটি। মানে যারা সৌদি আরবে থাকে, বিশেষ করে বাংলাদেশি, তাদেরকে বাতা বললে পালা, বাতা হারা বললে পালা, এক কথায় সবাই চিনে। যে দেখুন এই যে অপরে যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের উপর দিয়ে কী পরিমাণ লোকজন চলাফেরা করতেছে। এবং এখানে এই টুকিটাকি হাবিজাবি সহ নানান ধরনের ব্যবসা বাণিজ্য আমাদের বাংলাদেশি ভাইয়েরা এখানে করে থাকে। তো বৃহস্পতিবারে একটু আগে ভাগে সকালে মানে বাসায় যেতে চেষ্টা করে সৌদি সহ প্রত্যেকে, সারা সপ্তাহ কাজ শেষে শুক্রবার দিন ছুটি থাকে, যার কারণে আরও বেশি জাম। তো আমরা যাচ্ছি কাস্টমারের বাসায়, আর এই জামের কারণে বিশাল একটি বিপদে পড়েছি আমরা। তো সেই মুহূর্ত আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা কাজকামের ফাঁকে এই সুন্দর দৃশ্যগুলো আপনাদের কাছে ক্যামেরা বন্দি করি এবং ধারণ করি, আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আমরা সৌদি আরব প্রবাসী, কাজের ফাঁকে যতটুকু সময় পাই আপনাদের সুন্দরভাবে সব কিছু দেখানোর চেষ্টা করি। আসলে বিদেশের জীবন অতটা সহজ না, খুব কষ্টের জীবন। যারা বিদেশে থাকে তারাই মূলত এই জিনিসটা ফিল করতে পারে। বিদেশ যে কত কষ্টের, এটা যারা বিদেশে একবার আসিছে তারাই মাত্র জানে। আর যারা আসেনি তারা তো আসলে দেশ থেকে উপলব্ধি করতে পারবে না। তো আমরা কাজের ফাঁকে সুন্দরভাবে আপনাদের সুন্দর কোনো দৃশ্য দেখানোর চেষ্টা করি। আর আমার হাতের ডাইন সাইডে যে বিশাল বড় একটি বাস দেখতেছেন, এটা মূলত উমরার বাস। উমরা সহ সৌদি আরবের সকল প্রান্তে এসব বাসে যাত্রী নিয়ে থাকে। তো এক প্রান্তে থেকে আরেক প্রান্তে যে সব উমরার বিশাল বড় বড় বাস আছে, এসব বাসে সৌদি আরবের নানান প্রান্তে লোক যাওয়া আসা করে। তো দুধারে উঁচু নিচু বিল্ডিং, সুন্দর পরিবেশ, আমি আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি। তো আসলে তো কোনো প্রফেশনাল ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার না যে একেবারে প্রফেশনালভাবে আপনাদের ভিডিও তৈরি করে দেখাবো, সেরকম কোনো কিছুই না। আর এটা হচ্ছিল বাতা হাইপার লুলু মার্কেট, ওই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বিল্ডিং, এটা বাতা হাইপার লুলু মার্কেট। অনেকে চিনে থাকবেন যারা রিয়াদে বাতা আসা যাওয়া করেন। তো এই আর কি।
তো আপনারা কে কোনটি থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করবেন, করে জানাবেন তো আমার ভিডিওটি আপনাদের মাঝখানে কেমন লাগে। ছোট মানুষ হিসাবে সুন্দরভাবে উপস্থাপন করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম, এই আর কি। তো সকলে ভালো থাকবেন।